আমরা তো খাল একশো আট কিলোমিটার পরিষ্কার করে দিয়ে গেছি। দেখেন এই যে আয়রনিগুলা কোথায়, আমি আপনারা বলি, আমরা যখন, আপনাদের মনে পড়ে কিনা যে সৈয়দ রিজওয়ানা হাসান আরও তিনজন উপদেষ্টা সহ আমি আমি তখন দায়িত্বও নেই, আমরা আমি যেহেতু খাল নিয়ে কাজ করি, আমরা খাল উদ্ধার কার্যক্রম শুরু করেছিলাম। ছাব্বিশ কিলোমিটার আমাদের টার্গেট ছিল। পরবর্তীতে আমি দায়িত্ব পেলাম এবং দুই সিটি কর্পোরেশন মিলে ওই পুরোটাই যেহেতু আমি কোঅর্ডিনেট করেছি, আমরা একশো আট কিলোমিটার খাল এক্সকেভেশন করেছি এবং যেটা রেজাল্ট আমরা এবারে জলাবদ্ধতার ক্ষেত্রে কিন্তু ভালো একটা পজিটিভ রেজাল্ট পেয়েছি। এবং তখনও আমরা বলেছি যে এই খালগুলোতে একটা বড় সমস্যা, খাল পাড়ে যারা থাকেন সেটা খালকে কিন্তু ডাস্টবিন মনে করে। ঢাকার চারপাশের নদীতে ছয়শো আটটি জায়গায় ডাস্টবিন আছে নদীর উপরে, এবার লোকজন পাড়া এটা তৈরি করে এবং খালের পাড়ের লোকজন খালে ময়লাটা ফেলেন। এবং এই কোরবানিতেও এই প্র্যাকটিসটা আমরা কিছু মানুষজনের কাছ থেকে পেয়েছি। আমরা আবার পরিষ্কার করবো, এটা আমাদের কাজই তো পরিষ্কার করা। হাটের ময়লা আপা প্রথম দিন বলেছিলাম, হাটের ময়লা আমরা তৃতীয় দিন থেকে শুরু করব। কারণ হচ্ছে যে আগে পচনশীলগুলো নেওয়াটা হচ্ছে প্রায়োরিটি, আর যেগুলো অপচনশীল সেটা আমরা পরে নিলেও পারবো। আপনাকে আগেও বলেছি যে আমাদের জনবলের আমাদের জনবল আপনি যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কিংবা অন্য দেশের স্ট্যান্ডার্ড আপনারা চিন্তা করেন যে আমরা দশ ভাগের এক ভাগও জনবল নাই আছে আর কি। তো সুতরাং সেই থেকে আমরা এই জন্য আমরা প্রায়োরিটি করেছি আগে একদম সলিড লিকুইড যে ওয়েস্টগুলো আছে যেটা গন্ধ ছড়ায় সেটা আমাদের প্রায়োরিটি আগে ছিল। আর এখন হাটের ময়লাগুলো এখন পরিষ্কার হবে, কারণ আমাদের এখন যে জনবলগুলো আছে লিকুইড ওয়েস্ট কমে গিয়েছে। এখন আমরা হাট এবং অন্য অন্য জায়গার ময়লা এবং রেগুলার আজকে ঢাকা শহর সম্পূর্ণ ঝাড়ু দেওয়া হয়েছে, গতকালকেও আমরা ঝাড়ু পুরোটা কমপ্লিট করতে পেরেছি। প্রথম হচ্ছে যে we are in the same page, যে ডেফিনেটলি আমরা যখন একশো পার্সেন্টের যে স্ট্যাটিস্টিক্স দেওয়া হয়েছিল তখন একশো পার্সেন্ট ওই সময় মানে এসটিএস খালি করা হয়েছে। আপনি বুঝতে পেরেছেন বিষয়টা? মানে এই যে কন্টিনিউয়াস প্রসেসের মতো, নদীর পানির মতো, মানে কোরবানির সময় ওয়েস্টগুলো আসলে এভরি মোমেন্টে যেরকম পানি উৎপাদিত হয় সেরকম ওয়েস্ট উৎপাদিত হচ্ছে, কারণ এটা বন্ধ নাই। তো সেক্ষেত্রে যে ডেফিনেটলি মানে আপনাদের সাথে যখন আমরা কথা বলেছি তখন আমি বলেছি যে আসলে এই এটা স্ট্যাটিস্টিক্স বেস না করে আসলে কোয়ালিটেটিভ বেস আসলে মেজারমেন্টটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং কোয়ালিটেটিভ বেস মেজারমেন্টের ক্ষেত্রে আমরা যেটা বলি, যে আজকেও যেটা বললাম যে আমরা এটা কন্টিনিউ মানে ময়লা আসবে আর আমরা এটা মানে পরিষ্কার করব, হয়তোবা দুই তিন জনবল কম থাকার কারণে কিছু দুই এক ঘন্টা দেরি হতে পারে, কিন্তু কোরবানির ওয়েস্ট মোটামুটি আমরা এখন আপনারা আপনি যদি ঢাকায় চলাফেরা করেন যে উটকো গন্ধ পড়ে থাক পড়ে আছে দুই দিন তিন দিন ধরে, এই পরিস্থিতি ঢাকায় নাই, এতটুকু আমরা কনফিডেন্ট বলতে পারি। ডেঙ্গুর ক্যাম্পেইন ছাড়াও আপনারা যদি গত তিন দিনের মশার সার্ভিলেন্স লক্ষ্য করে থাকেন, আমরা সকালবেলা তো মশা যেটা ছিটায় ছিটায় বিকাল আমরা দুবার ছিটাচ্ছি, কারণ মানুষজন বাসায় আছেন, বৃষ্টি হয়েছে, দুবার কিন্তু দুবার কিন্তু কামান দাগানো হচ্ছে, মশার জন্য সার্ভিলেন্স করা হচ্ছে। আমরা আবার মাইকিং শুরু করে দিব। এখন মশার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বৃষ্টি হলে পানিটা বাসায় জমবে, রাস্তাটা তো আমরা দিচ্ছি, বাসায় যখন পানি জমবে আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ফ্রিজের নিচে কিন্তু পানি জমে, কিচেনের যে সিঙ্ক আছে এবং যে ক্যাবিনেট আছে তার নিচে কিন্তু পানি জমবে, হ্যাঁ, ছাদের উপরে পানি জমবে। গ্যারেজের যে গাড়িগুলো ধুয়েছেন সেখানে এখন গাড়ি না ধুলেও এই পানিগুলো কিন্তু জমে থাকবে এই দুই তিন দিন। যারা দেশের বাড়ি চলে গিয়েছেন তারা ফোন দিয়ে বাড়ির যে দারোয়ানগুলো আছেন তাদেরকে বলে মাধ্যমে বাসাগুলো সপ্তাহে দুই দিন কিন্তু এ পরিষ্কার করতে হবে এবং পানি যেন কোথাও জমা না থাকে। এবং এটা একটা পাবলিক হেলথ ক্রাইসিস, সবার জন্য এটা খারাপ অবস্থার দিকে যাবে। গত বছর ছিল কত টোটাল দুই সিটি কর্পোরেশন মিলে বারো লাখ
বারো লাখ না, বারো লাখ হয়েছিল পশু পশু জবাই, পশু জবাই।
পশু জবাই। হ্যাঁ, এবার পশু জবাই হয়েছে আমাদের এই অংশে এই চার লাখ ছেষট্টি হাজার আশি, that means গত বছর থেকে কম। এটার একটা কারণ আমরা দেখেছি, এটা এত কম কেন দেখেন, এবার এখানে উট কোরবানি হয় নাই, বড় গরু কোরবানি কমে গিয়েছে এবং এই উত্তরের লোকজন এবার দশ দিনের বড় ছুটির কারণে অনেকে আপনার বাড়ি চলে গিয়েছে এবং এখানে তো মাইগ্রেশনটা বেশি।
দশ দিনের ছুটি।